গরমকালে ওজন কমাতে panta bhat খান। হ্যাঁ, এমনটাই বলছেন এই ভাত নিয়ে যারা গবেষণা করছেন, রাইস নিয়ে যারা গবেষণা করছেন, এই ধরনের বিজ্ঞানীরা বলছেন যে গরমকালে ওজন কমাতে panta bhat খান। কেন না আপনি শুধু ভাত খেলে যে ক্যালোরি পাচ্ছেন, ভাতে জল দিয়ে নুন দিয়ে যখন জলঢালা ভাত panta bhat করে খাচ্ছেন, ভাতে জল দিয়ে যখন বারো চোদ্দো ঘন্টা ষোলো আঠেরো ঘন্টা কিংবা চব্বিশ ঘন্টা রেখে দিচ্ছেন, তখন যে ফার্মেন্টেশান আকারে কোহল সন্ধানের জন্যে ভাতে এবং জলে বিক্রিয়া করে ফার্মেন্টেড রাইস হয়ে যাচ্ছে, তাতে ক্যালোরি অনেক কম। আপনি শুধু চালের ক্যালোরি হিসাব করলে একশো গ্রাম চালে তিনশো পঁয়ষট্টি কিলো ক্যালোরি, যখন চালটাকে ফুটিয়ে ভাত করছেন কুকড রাইস, তখন তিনশো চার কিলো ক্যালোরি, কিন্তু আপনি ভাতে যখন জল দিয়ে দিচ্ছেন তখন একশো গ্রামের মধ্যে মাত্র আটচল্লিশ কিলো ক্যালোরি। কেন না পরিমাণে একশো গ্রাম চালের ভাত আপনি খেতে পারেন, কিন্তু যখনই জল দিয়ে দিচ্ছেন ওই জল ঢালা ভাত panta bhat আপনি অল্প খেতে পারতেছেন। একশো গ্রাম চালের ভাত চারজন মিলে খাচ্ছেন, পরিমাণে কম হচ্ছে, কিন্তু ক্যালোরির দিকে একশো গ্রাম ভাতকে যদি আপনি ক্যালোরি হিসাব করেন তিনশো ক্যালোরি চারজনে খাচ্ছেন পঁচাত্তর, কিন্তু এই যে fermented rice panta bhat হয়ে গেল, ভাতটা ফুলে ফেঁপে গেছে, তখন মাত্র আটচল্লিশ কিলো ক্যালোরি, ক্যালোরির দিক থেকে কমে যাচ্ছে। শুধু তাই নয়, কম ক্যালোরির সঙ্গে সঙ্গে আপনার অনেকক্ষণ পেট ভরা রাখছে, স্যাটিয়েটি, আপনার খিদে কম হচ্ছে, হাঙ্গার কন্ট্রোল করছে, যার ফলে দুটো খাবারের মাঝখানে আপনি যে খেয়ে নিতেন, ভাত খেয়েছেন আবার একটু পরে কিছু খাচ্ছেন, এই যে বিভিন্ন খাবারের মাঝখানে আপনি খেয়ে নিতেন, আপনার ওভার ইটিং হয়ে যেত, পরিমাণে বেশি খেয়ে নিতেন, ভাত পরিমাণে বেশি নিতেন, ক্যালোরি বেশি যেত, আবার দুটো খাবারের মাঝখানে আপনার খিদে লেগে যেত, যার ফলে ওভার ইটিং, আপনার পরিশ্রমের তুলনায় খাওয়াটা বেশি হয়ে যেত, আপনার ওজন বেড়ে যেত, স্থূলকায় চেহারা হয়ে যেত, ওবেসিটির শিকার হতেন। কিন্তু জল ঢালা ভাত খাচ্ছেন, অল্প খাচ্ছেন, ক্যালোরি কম, অনেকক্ষণ পেট ভরা রাখছে, স্যাটিয়েটি, হাঙ্গার কন্ট্রোল এগুলো হচ্ছে, ফাইবার রয়েছে, পেট ভরা রাখছে, হাঙ্গার কন্ট্রোল করছে, প্রোটিন পাচ্ছেন যেটা আমাদের খুবই দরকার, তার সঙ্গে নিউট্রিশন অ্যাভেলেবিলিটি, নিউট্রিশনটা বাড়িয়ে দিচ্ছে, ক্যালসিয়াম, আয়রন আপনি শুধু ভাত খেলে যে পরিমাণে পেতেন panta bhat এ অনেক বেশি পাচ্ছেন, যার ফলে বিজ্ঞানীরা বলছেন যে আপনি গরমকালে অতি সুস্বাদু অনেক রেসিপি দিয়ে তৈরি আপনি জলঢালা ভাত panta bhat খান। সকালবেলা ব্রেকফাস্টে খেতে পারেন panta bhat, mid morning healthy snacks খেতে পারেন, দুপুরের লাঞ্চে খেতে পারেন, বিকেলে মিড আফটারনুন হেলদি স্ন্যাক্স খেতে পারেন, রাত্রে ডিনারে খেতে পারেন। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে আপনি অল্প লো ক্যালোরি হাই নিউট্রিশন এই সুস্বাদু খাবারটি অল্প পরিমাণে ঘন ঘন খান, একসঙ্গে বেশি করে খেয়ে ওভার ইটিং করবেন না। আপনার পেটে যেমন সয়, শরীর যেমনভাবে সহ্য করতে পারবে সেইভাবে খাবেন, একদিনে অ্যাট এ টাইম বেশি খাবেন না। বিভিন্ন খাবারের সঙ্গে ক্যালোরি ম্যানেজমেন্ট করে আপনাকে খেতে হবে। কিন্তু বন্ধুরা, একটা বিষয় মনে রাখবেন, ওবেসিটি একটা ডিজিজ, ওজন কমাতে গেলে এক্সপার্ট কোচের গাইড নিতে হবে। শুধু panta bhat খাবেন আর ওজন কমে যাবে এই ধারণা ভুল। আপনার সারাদিনের ডায়েট চার্ট আপনাকে ভালো করে এক্সপার্ট কোচের গাইডে সাজাতে হবে, তাহলে ক্যালোরি ক্যালকুলেশনটা ঠিক মতো হবে। শুধু ক্যালোরির ক্যালকুলেশন করলে হবে না, আপনাকে ফ্যাট লস করে মাসেল বাড়ানোর জন্য উপযুক্ত প্রোটিন দিতে হবে, তার সঙ্গে এক্সারসাইজ, ডেলি অ্যাক্টিভিটি, শরীরচর্চা রাখতে হবে, স্ট্রেস ম্যানেজমেন্ট, ঘুম যেন ঠিকঠাক হয়। panta bhat খেলে ঘুম ভালো হবে, তাহলেও আপনাকে এটা মাথায় রাখতে হবে। তার সঙ্গে জল কতটা খাচ্ছেন সেটাও মাথায় রাখতে হবে। এই সমস্ত বিষয় এক্সপার্ট কোচের গাইডে যদি আপনি মেনটেন করেন তাহলেই খুব ভালো স্বাস্থ্য মেনটেন করতে পারবেন, আইডিয়াল ওয়েটে আসতে পারবেন, সুস্থ সবল কর্মঠ নিরোগ জীবনযাপন করতে পারবেন। বন্ধুরা, আমি Sanjoy Maity, personal wellness coach, দীর্ঘ দশ বছর অনেক মানুষকে ওজন কমাতে হেল্প করে চলেছি। আমার গাইডে থেকে ওজন কমাতে চাইলে ইমিডিয়েট আমার সঙ্গে যোগাযোগ করবেন। Stay safe, stay healthy. গরমকালে panta bhat খান, ওজন কমান।